এভাবে ব্যাটিং করা হতাশাজনক অবশ্যই। প্লেয়াররা নিজেদের ভুলগুলি শুধরে আফগানিস্তানের সাথে সেরাটা দেওয়ার চেষ্টাটা করবে। এটা তো অবশ্যই একটা সম্মানের রোল।
এখানে
এটা তো ক্রিকেটিং সাইড থেকে টেকনিক্যাল কমিটির এশিয়া কাপের মতো টুর্নামেন্টের মেম্বার প্লাস অ্যাডভাইজার, তো এটা বিরাট রোল, এটা সম্মানের একটা জায়গা। তো যতটুকু চেষ্টা থাকবে ভালো মতো কাজ করে টুর্নামেন্টটা শেষ করা।
ভাইয়া, দুইজন আম্পায়ারও বাংলাদেশ থেকে এসেছেন এবং মুকুল ভাইকে আমরা দেখলাম যে লাস্ট ম্যাচে বেশ দারুণ কিছু করেছে। আলটিমেটলি আসলে মানে ওই যে বাংলাদেশের ফ্ল্যাগটা ওই টিমের বাইরে গিয়েও বেশ কিছু জায়গাতে রিপ্রেজেন্ট করছে, এই বিষয়টা কেমন দেখছেন?
এটা অবশ্যই তো এটা একটা দেশের টেস্ট প্লেইং নেশন, আমরা টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর কিন্তু অত রিকগনাইজ ছিল না, এখন কিন্তু অনেক জায়গায় কিন্তু আমাদেরকে মূল্যায়ন করা হচ্ছে। এটা কিন্তু আমাদের সব দিক থেকে পাওয়া এবং এটাকে যারা পিছনে আছে ওদের জন্য একটা সুযোগ থাকবে, যারা এখানে কাজ করে যাচ্ছে ওরা যদি ভালো কাজ করে যেতে পারে এটা পরবর্তী প্রজন্মের জন্য আরও দ্বার খুলে খুলে যাবে।
তো টেকনিক্যাল কমিটিতে আসলে আহ, কাজগুলো কি কি যদি মিডিয়ার সাথে শেয়ার করা যায় বা কোন বিষয়গুলো নিয়ে আপনি কাজ করছেন?
মানে মূলত আসলে কোন দিকে ফোকাস করতে হয়?
এখানে তো টেকনিক্যাল ইস্যু আছে অনেক কিছু, এভাবে তো এক্সপ্লেন করা যায় না কখন কি হবে। তো ওভারঅল ক্রিকেটিং পার্টি, এখানে ক্রিকেটের বাইরে কোনো কিছু নেই।
মানে কালকে খেলাটা নিশ্চয়ই দেখছেন, মানে খেলাটা আসলে দেখে মানে নিশ্চয়ই ডিসঅ্যাপয়েন্টিং ছিল, মানে কোন জায়গাটা আসলে বাংলাদেশ হেরে গেছে বলে মনে হয়?
অবশ্যই ডিসঅ্যাপয়েন্টিং। এখানে শুরুতেই পাওয়ার প্লেতে প্রথম দুই ওভারে দুটো উইকেট যাওয়া, একটা টি টোয়েন্টি শর্টার ফরম্যাটের খেলায় কিন্তু খুবই এভাবে ব্যাটিং করা হতাশাজনক অবশ্যই, এবং এই জায়গা থেকে আমরা পিছনে চলে গিয়েছি। তো আমার মনে হয় যে এই জায়গা থেকে তারপরে মিডল অর্ডার ব্যাটসম্যানরা চেষ্টা করেছে এটাকে ওভারকাম করার জন্য। এখানে যে আরও যদি বিশটা রান প্লাস করা যেত তাহলে হয়তো ম্যাচটা অন্যরকম হতে পারতো। তারপর ওভারঅল আমি বলবো এই এই ম্যাচটার মধ্যে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিক দিয়ে আমরা ওদের থেকে পিছিয়ে ছিলাম এবং up to the mark result করতে পারি না। তো আমার মনে হয় এখান থেকে সুযোগ একদম চলে গিয়েছে এটা বলবো না, অবশ্যই সুযোগ সামনে আছে, আফগানিস্তানের সাথে খেলা আছে। তো এই জায়গায় যদি একটা ভালো কিছু করতে পারে তাহলে অবশ্যই একটা সুপার ফোরে যাওয়ার একটা সুযোগ দাঁড়াবে।
নান্নু ভাই, আফগানিস্তানের সঙ্গে ম্যাচটা আপনি বলছিলেন ডু অর।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এখানে কন্ডিশন অনেকটা, এখানে কিন্তু এটার সাথে মানিয়ে নিয়ে ভালো খেলাটা হয়। এখানে সেন্সিবল ক্রিকেটটা দরকার, কারণ আবুধাবির যে উইকেটের কন্ডিশন দেখছি এটা যথেষ্ট সিমিং উইকেট এবং এখানে বল স্কিড করে, এখানে খুব সেন্সিবল ক্রিকেট খেলতে হবে আপনাকে। আর মাঠও অনেক বড়, অন্যান্য মাঠের তুলনায় এই মাঠের সাইডগুলি কিন্তু অনেক বড়, এখানে শটগুলি কিন্তু অনেক চিন্তা ভাবনা করে নিতে হয়। তো আমার মনে হয় যে ভালো যদি এটা সেন্সিবল ক্রিকেট খেলতে পারে আফগানিস্তানের সাথে অবশ্যই ভালো করার সুযোগ থাকে।
নান্নু ভাই, আমাদের আসলে যে প্রপার মিডল অর্ডার ব্যাটার ইলেভেনে একজনই তাওহিদ হৃদয়। পাঁচ নম্বরে দেখা যাচ্ছে আমরা শেখ মেহেদীকে খেলাচ্ছি। তো হৃদয়ের ফর্মটা প্লাস উনি প্রথম ম্যাচটাতে রান করেছিলেন, তবে ওই টি টোয়েন্টি সুলভ না। এরপর গতকালকে একটা চান্স পেয়েও পরে আনফর্চুনেটলি রান আউট হয়েছেন। তার ফর্মটাকে একটু ভাবায় কিনা, প্লাস সাইফও ব্যাটার হিসেবে আছেন।
আপনি দেখেন এগারো জন প্লেয়ারের মধ্যে সবার ফর্ম কিন্তু একই রকম থাকে না, এটা কিন্তু মানতে হবে, কারণ সবাই এগারো জন কিন্তু ভালো খেলে না। তো এই জায়গায় এটা আপনাকে কম্প্রোমাইজে যেতে হয় একটা দুটা প্লেয়ার। তারপর হৃদয় আমাদের যথেষ্ট ট্যালেন্ট ক্রিকেটার, কিছু সময় একটা খেলোয়াড় খারাপ যেতে পারে, বাট টিম ম্যানেজমেন্ট ওর উপর যথেষ্ট আস্থা রেখেছে। আমার মনে হয় সামনের ম্যাচে সুযোগ পেলে অবশ্যই নিজেকে মেলে ধরতে পারবে।
নান্নু ভাই, একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে কি আসলে মানে টি টোয়েন্টি ক্রিকেট আসলে বোলিং অপশনটা, মানে বাংলাদেশের বোলিং অপশন থেকে আপনাকে মনে হয় যে খুবই টাইটাই বোলিং অপশন? I mean ধরেন আপনি যদি আফগানিস্তানের কথা বলি, তাহলে কিন্তু তাদের কিন্তু কারিম জানাত কিংবা গুলবাদিন নাইব বল করে না, মানে ওই অপশনগুলো তাদের কাছে থাকে যারা বল করে না। আমাদের আসলে পাঁচজন বোলারের পর আর কোনো বোলার থাকে না যাকে আর কি দুই ওভার আপনি দিতে পারবেন, মানে কনফিডেন্টলি।
এখানে একটা জিনিস আমরা সবসময় কিন্তু ব্যাটসম্যানের উপরে কিন্তু ডিপেন্ড করে রাখি। তো আমার মনে হয় এই জায়গায় টি টোয়েন্টি ফরম্যাটে এই চিন্তা থেকে একটু বাড়ানো দরকার। এখানে পাঁচটা বোলারের পরে একটা প্লাস একটা বোলার দরকার, কারণ এখানে সব বোলার যে পাঁচটা বোলারের একই রকম বোলিং করবে এটা না। এখানে কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে যে কোনো একটা বোলারের খারাপ দিন যেতে পারে, ও জায়গায় ব্যাক আপ করার জন্য কিন্তু বোলার দরকার আছে। তো আমার মনে হয় যে এখানে ব্যাটসম্যানের সাথে অ্যাডজাস্টমেন্ট করা ভালো।
সেক্ষেত্রে কি সাইফের একটা মানে সাইফটা যেহেতু দুটো ওভার বল করতে পারে, he has a good chance.
অবশ্য অলরাউন্ডার দরকার এখানে, তো টি টোয়েন্টিতে অলরাউন্ডার আধিক্য কিন্তু দরকার। এখানে কিন্তু অলরাউন্ডার ছাড়া ডিফিকাল্ট এখানে কিন্তু ম্যানেজ করা। তারপর আমি বলবো যে যারা খেলছে দেন অবশ্যই চিন্তা ভাবনা করে ভালো ক্রিকেটটা খেলার জন্য চেষ্টা করতে হবে। চেষ্টা করলে ইনশাল্লাহ আফগানিস্তানের সাথে ভালো করতে পারবে।
নান্নু ভাই, আসলে প্লেয়ারদের সাথে কথা হয়েছে কিনা বা নতুন আসলে কেমন আছে
না, এরকম কোনো কথা হয়নি, কিন্তু মাত্র তো খেলা শেষ করে ওরা আছে, আজকে তো ডে অফের মতো কাটাচ্ছে, তো আর আগামীকালও তো ট্রেনিং সেশন আছে। তো আমার মনে হয় যে প্লেয়াররা নিজেদের ভুলগুলো শুধরে আফগানিস্তানের সাথে সেরাটা দেওয়ার চেষ্টাটা করবে।
নান্নু ভাই, এই টেকনিক্যাল একটা আসপেক্ট, কাল জাকের আলী বলছিলেন যে ওই বাতাস একটা তাদের একটা বড় একটা সমস্যা ছিল, বাতাসের কারণে শর্ট খেলতে পারে না এক সাইডে। এটা কি আপনার কাছে কতটুকু লজিক্যাল মনে হয় এই লেভেলে এসে?
এই জায়গাটা তো আমি তো এটা আমি শুনি নাই, যার কারণে আমি এটা বলতে পারবো না। আমি ওর প্রেস কনফারেন্স দেখিনি এই এই ধরনের শব্দটা। এটা এটা ওর পার্সোনাল ভিউ হতে পারে,
বাট আপনার কি মনে হয় যে খুব বেশি আসলে ডিফারেন্স বা এই সময় দুই হাজার পঁচিশে এসে বাতাসটা কি খুব বেশি বড় পার্থক্য ক্রিয়েট করতে পারে?
মানে কীরকম পার্থক্য।
মানে ব্যাটসম্যানের শট খেলার ক্ষেত্রে?
এক সাইডে খেলতে পারছে না, গ্রাউন্ডে খেলতে
মানে একটা সাইডে বাতাস থাকার কারণে তিনি এক সাইডে
আপনি দেখেন যে শ্রীলঙ্কাও তো ব্যাটিং করেছে,
হচ্ছে।
এক্স্যাক্টলি।
তো শ্রীলঙ্কা তো অ্যাডজাস্ট করেছে ব্যাটিং। তো এই জায়গায় অ্যাডজাস্টমেন্টটা তো এটা ব্যাটসম্যানের উপরে ডিপেন্ড করে যে আপনি কোন জায়গায় কোন এন্ড থেকে আপনি শটগুলি খেলবেন। তো এটা মাঠে গিয়ে যখন আপনি সেট হয়ে যাবেন, এক ওভার দুই ওভার খেলার পরে তো বুঝতে পারবেন যে কোন জায়গায় কীভাবে কীভাবে খেলতে হবে। তো এটা ব্যাটসম্যানের দায়িত্ব এটা। তো শ্রীলঙ্কা তো সেভাবে কোনো কমপ্লেন করে না, তো ভালোই ব্যাটিং করে দিয়েছে। তো সুতরাং আমার মনে হয় যে টোটাল পারফরমেন্সের দরকার টিমের।
টোটাল পারফরমেন্সটা যদি ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিক দিয়ে ভালো হয়, ও পার্টিকুলার ডেটে অবশ্যই রেজাল্ট আসবে।
ভাই, আপনি তো সিলেক্টর ছিলেন আর কি, ওই চোখটা দিয়ে ধরেন নেদারল্যান্ড সিরিজে সাইফ অনেকদিন পরে ফিরে যেভাবে ব্যাটিং করেছে, আপনার মনে হয় যে এশিয়া কাপের মঞ্চে এসে তার জন্য বলে মনে হয় যে পারফর্ম করতে পারবে?
আপনি জানেন এখন তো সবাই ভালো একটা এক্সপিরিয়েন্স আছে, এখানে কারো কোনো প্রেশার হওয়ার তো কথা না। তো ওটা আমরা হোম হোম সয়েলে যে ক্রিকেটটা খেলে থাকি এটা কিন্তু এব্রোডে খেলা ডিফিকাল্ট, এখানকার কন্ডিশন আমাদের মতো না। তো সে এখানে এটা এক্সপিরিয়েন্সটা খুব দরকার এবং খুব তাড়াতাড়ি অ্যাডজাস্টমেন্টটা দরকার। তো আমার মনে হয় যে এটা প্লেয়াররা তাড়াতাড়ি, এটা এখন যথেষ্ট প্রফেশনাল যুগের মধ্যে আছে, এটা সবই জানে যে কখন কী করতে হবে। তো নিজের সেরাটা দেওয়ার জন্য যদি তৈরি থাকে, সেরাটা দিলে ইনশাল্লাহ আফগানিস্তানের সাথে ভালো খেলতে পারবে।
Thank you.